সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ ছয় জানুয়ারি। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো আটত্রিশ সালের ছয় জানুয়ারি বিজ্ঞানী স্যামুয়েল মোর্স নিউ জার্সির মরিস টাউনে প্রথমবারের মতো বৈজ্ঞানিক টেলিগ্রাফের কার্যকারিতা হাতে কলমে প্রদর্শন করেন। তিনি একটি তারের মাধ্যমে সংকেত পাঠিয়ে সফলভাবে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। তার আবিষ্কৃত এই পদ্ধতি এবং পরবর্তীতে তার তৈরি করা মোর্স কোড বিশ্বজুড়ে টেলিযোগাযোগ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। এর মাধ্যমেই মানুষ প্রথমবারের মতো দ্রুত গতিতে দূর দূরান্তে বার্তা পাঠানোর কৌশল আয়ত্ত করে। উনিশশো বাহাত্তর সালের ছয় জানুয়ারি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সাইরাস ভ্যান্স হাঙ্গেরির হাজার হাজার বছরের ঐতিহ্যের প্রতীক সেন্ট স্টিফেনের মুকুট হাঙ্গেরীয় সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে ফিরিয়ে দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে নাৎসি বাহিনীর হাত থেকে রক্ষা করতে এই মুকুটটি যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই মুকুটটি দীর্ঘ সময় ফোর্ট নক্সের নিরাপত্তা বেষ্টনীতে রাখা ছিল। এই মুকুটটি হাঙ্গেরির জাতীয় ঐক্য ও সার্বভৌমত্বের প্রতীক হওয়ায় এটি ফিরিয়ে দেওয়া ছিল দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। দু হাজার এক সালের ছয় জানুয়ারি দীর্ঘ টানাপোড়েন এবং আইনি লড়াইয়ের পর মার্কিন কংগ্রেস আনুষ্ঠানিকভাবে জর্জ ডাব্লিউ বুশকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত ঘোষণা করেন। দু হাজার সালের নির্বাচনে ফ্লোরিডা অঙ্গরাজ্যের ভোট গণনা নিয়ে ডেমোক্রেট পার্টির প্রার্থী আল গোরের সাথে তার ব্যাপক বিরোধ তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্টের রায়ের পর কংগ্রেসের এই ঘোষণা জর্জ ডাব্লিউ বুশের হোয়াইট হাউসে যাওয়ার পথ চূড়ান্তভাবে নিশ্চিত করে। দু হাজার বিশ সালের ছয় জানুয়ারি যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচিত হয়। দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাজার হাজার সমর্থক ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল বিল্ডিংয়ে হামলা চালায়। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে ভবনের ভিতরে ঢুকে পড়ে এবং ভাঙচুর চালায়। যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিস্ট্রিক্যাল সোসাইটির মতে আঠারোশো বারো সালের যুদ্ধের পর এই ঘটনাটি ছিল আমেরিকার গণতন্ত্রের প্রতীকের উপর সবচেয়ে বড় এবং নজিরবিহীন আগ্রাসন। এই ঘটনায় প্রাণহানি ঘটে এবং বিশ্বজুড়ে আমেরিকার গণতান্ত্রিক ভাবমূর্তি বড় ধরনের ধাক্কা খায়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। মার্কিন অভিনেত্রী লরেট্রা ইয়াং উনিশশো তেরো সালের ছয় জানুয়ারি ইউটাহের সল্ট লেক সিটিতে জন্মগ্রহণ করেন। মাত্র চার বছর বয়সেই তিনি শিশু শিল্পী হিসেবে কাজ শুরু করেন এবং পরবর্তীতে প্রধান অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। উনিশশো আটচল্লিশ সালে the farmers daughter চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর অস্কার জয় করেন। বড় পর্দার পাশাপাশি টেলিভিশন জগতেও তিনি সমান সফল ছিলেন এবং টেলিভিশনেও তিনি এমি অ্যাওয়ার্ড লাভ করেন। তার দীর্ঘ অভিনয় ক্যারিয়ার তাকে একজন ধ্রুপদী আইকন হিসেবে পরিচিত দিয়েছেন। অস্ট্রেলীয় ক্রিকেটার গ্রেইম হোল উনিশশো একত্রিশ সালের ছয় জানুয়ারি নিউ সাউথ ওয়েলসের কনকর্ড ওয়েলস এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ডানহাতি ব্যাটার এবং একজন চমৎকার ফিল্ডার। উনিশশো একান্ন সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তার টেস্ট অভিষেক হয়। তিনি অস্ট্রেলিয়ার হয়ে আঠারোটি টেস্ট ম্যাচ খেলেন এবং দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি সাউথ অস্ট্রেলিয়ার হয়ে প্রায় এক দশকেরও বেশি সময় দাপটের সাথে ক্রিকেট খেলেন। বাংলাদেশি লেখক, কথাসাহিত্যিক এবং উপন্যাসিক বশির আল হেলাল উনিশশো ছত্রিশ সালের ছয় জানুয়ারি মুর্শিদাবাদ জেলার তলিবপুর গ্রামের মীরপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি দীর্ঘকাল বাংলা একাডেমিতে কর্মরত ছিলেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য কাজের একটি হল ভাষা আন্দোলনের itihas গ্রন্থটি, যা Bangladesh এর ইতিহাসের একটি প্রামাণ্য দলিল। কথা সাহিত্যের অবদানের জন্য তিনি উনিশশো তিরানব্বই সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। তার ছোট গল্প ও উপন্যাসে বাংলা সমাজের গভীর সংকট ও মানুষের সংঘাত অত্যন্ত নিপুণভাবে ফুটে উঠেছে। ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার কপিল দেব উনিশশো উনষাট সালের ছয় জানুয়ারি ভারতে জন্মগ্রহণ করেন। তার নেতৃত্বেই ভারত উনিশশো তিরানব্বই সালে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জয় করে। তিনি তৎকালীন টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন এবং ব্যাটিংয়ে তিনি ছিলেন সমান বিধ্বংসী। টেস্ট ক্রিকেটে তিনি একমাত্র খেলোয়াড় যিনি টেস্টে চার হাজারের বেশি রান এবং চারশোর বেশি উইকেট নেওয়া ডাবল অর্জন করেছেন। তার অদম্য নেতৃত্ব এবং তেজস্বী পারফরমেন্স ভারতের ক্রিকেট সংস্কৃতি বদলে দিয়েছিল। ভারতীয় বাঙালি অভিনেতা রুদ্রনীল ঘোষ উনিশশো তিয়াত্তর সালের ছয় জানুয়ারি ভারতে জন্মগ্রহণ করেন। মঞ্চনাটক দিয়ে ক্যারিয়ার শুরু করলেও খুব দ্রুতই তিনি সিনেমা এবং ছোট পর্দায় নিজের শক্ত অবস্থান তৈরি করেন। কমেডি থেকে শুরু করে খলনায়ক বা সিরিয়াস ক্যারেক্টার সব চরিত্রেই তিনি সমান সাবলীল। অভিনয়ের পাশাপাশি তিনি একজন চিত্রনাট্যকার হিসেবেও কাজ করেন। সামাজিক ও রাজনৈতিক বিষয়ে তিনি প্রায়শই সরব থাকেন।
রুশ মডেল এবং অভিনেত্রী আইরিনা শাইক উনিশশো ছিয়াশি সালের ছয় জানুয়ারি রাশিয়ায় জন্মগ্রহণ করেন। দু হাজার এগারো সালে তিনি প্রথম রুশ মডেল হিসেবে আন্তর্জাতিকভাবে অত্যন্ত সম্মানীয় স্পোর্ট ইলাস্ট্রেটেড সুইমস্যুট এর প্রচ্ছদে স্থান পান। তিনি বিশ্বের বড় বড় ফ্যাশন ব্র্যান্ড যেমন চ্যানেল, বারবেরি এবং লুই ভিতোর মতো হয়ে র্যাম্পে হেঁটেছেন। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তার বিশাল প্রভাব রয়েছে এবং মডেল ডট কম তাকে ইন্ডাস্ট্রির একজন আইকন হিসেবে স্বীকৃতি দিয়েছে।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। অস্ট্রীয় ধর্মযাজক এবং বংশগতির প্রবক্তা গ্রেগর জোহান মেন্ডেল আঠারোশো চুরাশি সালের ছয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি মঠের বাগানে মটরশুঁটি গাছ নিয়ে দীর্ঘকাল গবেষণা করে বংশগতির মৌলিক সূত্রগুলো আবিষ্কার করেন। যদিও তার জীবন দশায় তার কাজের গুরুত্ব বিজ্ঞান সমাজ বুঝতে পারেনি, কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে তার তথ্যগুলো পুনর্প্রতিষ্ঠিত হয়। তার আবিষ্কৃত সূত্রগুলোই আজ জেনেটিক্স এবং বিবর্তন বিদ্যার মূল ভিত্তি। জার্মান গণিতবিদ ও দার্শনিক গেয়র্গ কান্টর উনিশশো আঠারো সালের ছয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি গণিতের অসীমতার ধারণাটিকে একটি সুসংগত গাণিতিক কাঠামো দিয়েছিলেন, যা তৎকালে গণিতবিদদের মধ্যে তুমুল বিতর্ক সৃষ্টি করেছিল। তার কাজ আধুনিক গণিতের ভিত্তি গঠনে অপরিহার্য ভূমিকা পালন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ছাব্বিশতম রাষ্ট্রপতি থিওডোর রুজভেল্ট উনিশশো উনিশ সালের ছয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। পানামা খাল খনন এবং আমেরিকার জাতীয় উদ্যান ব্যবস্থার প্রসারে তার অসামান্য অবদান রয়েছে। উনিশশো ছয় সালে রুশ জাপান যুদ্ধ সমাপ্তিতে মধ্যস্থতা করার জন্য তিনি প্রথম মার্কিন হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। পিসি সরকার নামে সুপরিচিত ভারতের প্রখ্যাত জাদুকর প্রতুল চন্দ্র সরকার উনিশশো একাত্তর সালের ছয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় জাদুকে বিশ্বমঞ্চে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তার বিখ্যাত জাদু ইন্দ্রজাল সারা বিশ্বে দর্শকদের মুগ্ধ করেছিল। উনিশশো একাত্তর সালের ছয় জানুয়ারি জাপানে এক শো করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার উত্তরসূরিরা আজও তার এই উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাঙালি সঙ্গীতজ্ঞ, সঙ্গীত সমালোচক, গীতি রচয়িতা, সুরকার ও গায়ক দিলীপ কুমার রায় উনিশশো আশি সালের ছয় জানুয়ারি মৃত্যুবরণ করেন। তার কণ্ঠে ভজন এবং দেশাত্মবোধক গান বাঙালি সংস্কৃতিতে অত্যন্ত জনপ্রিয়। সঙ্গীতের পাশাপাশি আধ্যাত্মিক সাধনায় তিনি শ্রী অরবিন্দের সান্নিধ্যে দীর্ঘ সময় অতিবাহিত করেন। তার রচিত সঙ্গীত বিষয়ক প্রবন্ধ এবং স্মৃতিকথাগুলো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।